সেইখানে আমাদের অপারেশন করতে হয়। এই মাথাতে যখন খুব ব্যথা হয় তখন সে চিল্লাচিল্লি করে এবং খেতে পারে না এবং দিন দিন শুকায় যাচ্ছে। এটাকে বলা হয় সিনোরাস সেরিব্রালিস। এই পানির থলিটা এখান থেকে বের করে না দেওয়া পর্যন্ত এই ছাগলটা ভালো হবে না। তো এটা সাধারণত অপারেশন করে করতে হয়। এটা অনেক এক্সপার্ট লোকের দরকার এবং অনেক লোকের দরকার, যন্ত্রপাতির দরকার। কিন্তু আমরা নতুন একটা পদ্ধতিতে এই শীষ থেকে পানিটা বের করে ওখানে একটা ওষুধ ঢুকিয়ে দেবো, আইভারটিন। তাহলে ওই শীষটা ওখানে নষ্ট হয়ে যাবে এবং ছাগলটা ভালো হয়ে যাবে। তো এইভাবে আমি আরো কয়েকটি করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে যে কিভাবে অপারেশন ছাড়া একটা ছাগলকে ভালো করা যায়। ছাগলটির এইখানে সিস্টটা আছে এবং এই সিস্টের চাপে সিস্টটা যখন আস্তে আস্তে বড় হয় তখন এইখানে যে মাথার যে শক্ত হাড়, হাড়ের উপর চাপ পড়ে। এই চাপ পড়তে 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 এই হাড়টা যখন একটু নরম হয়ে যায় তখন আমরা উপর থেকে হাত দিলে বুঝতে পারি যে এই জায়গা এখানে হাড়টা পাতলা হয়ে গেছে। তো সেইখানে আমাদের অপারেশন করতে হয়। সেইখানে আমাদের অপারেশন করতে হয়। তো আমরা সেইখানে সিরিঞ্জ ঢুকাইয়ে আমরা পানিটা বের করি।
ভালো করে ধরে দেখেন,
আপনি ভালো করে শক্ত করে ধর।
আমরা এখানে এখন সিরিঞ্জটা ঢোকাবো।
শক্ত করে ধরে দেন।
আসতেছে
নাকটা বন্ধ।
আসতেছে, হ্যাঁ পানি আসতেছে।
পানি আসে। এই যে এখানে এর থেকে পানি আসতেছে,
মেলা পানি
ভালো করে ধর, ধর। এই যে এখানে পানি আসতেছে, সিরিঞ্জ ভর্তি হয়ে পানি আসতেছে।
বা পা ধর ফাঁসি ধরে
মাথা দেখে ধরেন আমি।
ওখানে টাইট ধরেন,
আল্লাহ,
সিরিজটা খুলে নেন খালি,
তো পানি
মাথাটা ধরতে হবে, ধরো।
শক্ত করে ধরো।
এই যে দেখেন পানি, এখান থেকে পানি বের হলো।
না ছাড়ি দাও তো, আর না আরো বাড়ি করবে।
কথা বলিয়েন না,
আরো জোরে ধরবে।
দেখছেন
এমনি সিলেছি।
কথা বলিয়েন না, ভিডিও সাউন্ড আসতেছে।
এখানে পানি প্রায় বের হয়ে গেছে, এখান থেকে পানি প্রায় বের হয়ে গেছে। এখানে আমরা সেই ওষুধটা আগে থেকে নিয়ে রাখছিলাম, আইভারটিন, এটা আমরা এখানে ঢোকাই দেবো।
100 পানি
এখন আশা করা যায় এই ছাগলটি ভালো হয়ে যাবে, এর আর মাথার কোনো ইয়ে থাকবে না এবং সিস্টটা এই ওষুধের মাধ্যমে ওখানে নষ্ট হয়ে যাবে।
দাঁড়া করে দেন।
কাজেই এটা অপারেশন করা লাগতো, অনেক কষ্টবহুল এবং ব্যয়বহুল ছিল, কিন্তু এটা আর কিছু করা লাগতো।
মাথা
আস্তে নিচত নামে রে বা।
তো আমরা ছাগলটাকে দেখেন, ছাগলটা এখন সুস্থ আছে।
শেষ করে দিলাম।
হ্যালো ভিউয়ার্স, এইমাত্র যে অপারেশনটি আপনারা দেখলেন এটা ছাগলের একটি গিড অপারেশনের চিত্র। অর্থাৎ এটা কিন্তু অপারেশন না, কিন্তু অপারেশনের মতোই আমরা সেই ছাগলের সেই ফ্লুইডটা আমরা বের করে ফেললাম, সেই সিস্ট থেকে আমরা ফ্লুইডটা বের করে ফেললাম। ফেলাতে কি হলো, ফ্লুইডটা বের হওয়াতে গিটটা বা সিস্টটা স্কুইজ হয়ে গেল। সেক্ষেত্রে ছাগল কিন্তু আরাম পেয়ে গেল, কারণ তার ব্রেনের উপর যে চাপটা ছিল ব্রেনটা চাপটা থাকবে না এবং ছাগল ইজি হয়ে যাবে। আর আমরা এর মধ্যে একটা ফ্লুইড দিলাম, অর্থাৎ আইভাটিন দিলাম। আইভাটিন দিলে এই সিস্টটা সেখানেই মারা যাবে। আর এই সিস্টটা ওখানে থাকলেও কোনো সমস্যা নাই এবং এখানে অত্যন্ত ছোট হয়ে যাবে এবং এটা অ্যাবলিশড হয়ে যাবে। তো এই কাজটা করতে গেলে আমাদের প্রথম যে পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে যে আমাদের জায়গাটা চিহ্নিত করা, অর্থাৎ কোনখানে আমাদের সেই সিস্টটা আছে সেটা চিহ্নিত করা এবং আঙুল দিয়ে দেখে আমরা দেখব যে জায়গাটাতে আমরা টিপ দিলে একটু বসে যাচ্ছে, অর্থাৎ হাড় পাতলা হয়ে গেছে, সেই জায়গাটা আমাদের প্রথম চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পর সেখানে আমরা নিডলটা ঢোকাবো। তবে নিডল ঢোকাতে গেলে আমাদের দুইটা জিনিস চিন্তা করতে হবে। একটা হচ্ছে যে হাড় এবং চামড়া ফোটাতে গেল নিডলের মাথা যেন বাঁকা না হয়ে যায়, আর ফ্লুইডটা যেহেতু পানির চেয়ে অনেক ঘন সেই জন্য আমাদের মোটা নিডল ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা একটু স্পেশাল জাতীয় আমরা একটা নিডল নেব। এই 20 সিরিঞ্জের সঙ্গে এই নিডলটা থাকে, এই নিডলটি আমরা সজোরে এখানে বসায় দেবো এবং হাফ ইঞ্চি গেলেই এই সিস্টের মধ্যে কিন্তু নিডলটা ঢুকে গেল। আর আমরা সবসময় সচেষ্ট থাকবো ছাগলটাকে এমনভাবে ধরে রাখা যে সে যেন মাথা তুলতে না পারে বা নড়াচড়া না করতে পারে। কারণ এই যে নিডল আমি ঢুকালাম এবং এটা সিস্টের মধ্যে থাকলেও এখান থেকে পানি বের করে ফেলবো, ফ্লুইড বের করে ফেলবো এবং এখানে ওষুধ বের করে দেবো। এই নিডলটা যেন সেখানে ডিসপ্লেস না হয়, অর্থাৎ এই সিস্টের মধ্যেই যেন নিডলের মাথাটা থাকে। সেক্ষেত্রে আমরা দেওয়ার পর আমরা আস্তে আস্তে যখন টানবো তখন দেখবো যে আমরা অনেক পরিমাণ ফ্লুইড, অর্থাৎ 20 সিসি 25 সিসি ফ্লুইড আমরা বের করে তারপর আমরা এটাকে আউট করব। আউট করে আমরা আগে থেকে আইভাটিন রাখা যে সিরিঞ্জটা সেটি আবার এখানে আমরা লাগিয়ে দেবো, দিয়ে আমরা এটা পুশ করব। তাহলে কি হলো, আমাদের ফ্লুইডটা বের হয়ে গেল এবং সেই সিস্টের মধ্যে আমাদের আইভাটিনটা ঢুকে গেল। ঢুকে গেলে কি হবে, এই সিস্টটা ওখানেই সে কোলাপস হয়ে যাবে এবং মারা যাবে। তো এইভাবেই আমরা এই সিস্টেমে যদি অপারেশন না করেও এই পানিটা বের করে ছাগলকে রোগমুক্ত করতে পারি। আমি ইতিপূর্বে 6টি কেস এভাবে করেছি এবং 100% সাফল্য পেয়েছি। সেই ছাগলগুলি এখনও আছে এবং এই ছাগলটি আমরা করলাম এবং এটার প্রতিবেদন আমরা 3-4 দিন পর পর আমরা এই ছাগলটিকে দেখাবো যে ছাগলটা কিভাবে তারা হেলদি হচ্ছে, এবং কিভাবে ছাগলটা সুস্থ হয়ে যাচ্ছে আর কিভাবে তারা কর্মক্ষম হচ্ছে। তো বন্ধুরা, আমি যে আজকে যে সিস্টেমটা করলাম এটা একটা নতুন পদ্ধতি। এই নতুন পদ্ধতি কিন্তু আমাদের কোথাও বই পুস্তকে নাই বা কোথাও শুনি নাই বা কেউ আমাদের বলে নাই। এটা আমি আবিষ্কার করেছি কিভাবে, যে ছাগলের বডিতে যে সিস্ট থাকে সেই সিস্টগুলো আমরা নিলের মাধ্যমে বের করে দিয়ে আমরা আইভাটেন দিয়ে সেটাকে ভালো করি। কাজেই আমার ধারণা ছিল যে এটা করলে এটা অসুবিধা হবে না। এই জন্য প্রথমে যে ছাগলগুলোকে করেছি, আমরা ছাগলের মালিকদের সাথে কথা বলে আমরা করেছি এবং প্রচুর ক্ষেত্রে সাফল্য পেয়েছি এবং তারা আমাকে খুব উৎসাহ দিয়েছে। এবং এই পদ্ধতিটা আমি আমাদের দেশে এবং বিদেশে ছড়াই দিতে চাই, যাতে আমাদের দেশের ছাগল এবং সারা বিশ্বের ছাগলগুলো এই সহজ পদ্ধতিতে তারা রোগমুক্ত হতে পারে। তো এই ভিডিওটি আমি পরে করলাম। এর আগে আমি ইউটিউবে আরেকটি ভিডিও দেখেছি, সেখানে আমাদের ডিটেলস কথাগুলো বলা আছে, আপনারা অবশ্যই সেটিও দেখবেন এবং এর থেকে আপনারা কমেন্ট করবেন, জানাবেন, যদি কোনো সাজেশন থাকে সেটা বলবেন। আপনাদের সাজেশন অবশ্যই আমার জন্য অনুপ্রেরণা হবে এবং আমার ভালো লাগবে, আমার আরও কাজ করতে ভালো লাগবে। এরকম নতুন নতুন পদ্ধতি যেন আপনাদের দিতে পারি। তো আপনারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।